মোক টাকা দে নালে মোক বিয়া দে, যা, মোক টাকা দে নালে বিয়া দে। মোক টাকা দে নালে মোক বিয়া দে।
হায় রে কপাল, এই ছাওয়াটাক নিয়ে আর মুই বাঁচিম না। এই যে শুরু করিছে, প্রতিদিন টাকাগিলা যে কি করেছে, মুই আর বাঁচিম না। এর জন্যে মুই ধ্বংস হইয়া যাম রে। জীবনটা মোর শেষ হইয়া যাচ্ছে রে এই ছাওয়াটাক নিয়া।
এইটা পরিমল কাকা নাকি? দেখি তো, খুব টেনশনে আছে। যাও তো না, কি করেছে। কাকা, ও কাকা।
কায় রে বাউ, তুই ভালো আছিস?
হ্যাঁ, ভালো তো আছো। কি হয়েছে তোর?
বাড়ির সবাই ভালো আছে?
হ্যাঁ, ভালো আছে।
আচ্ছা, এখন বস।
না, না, বসো, বসো, তোমায় বসো, তোমায় বসো।
হ্যাঁ, বসো।
বসো, বসো। কাকা, এত কিসের চিন্তা তোমার? কি হয়েছে?
না কইস আর রে দুঃখের কথা, তোর ভাইটাক নিয়া যত মোর জ্বালা।
কি এমন কাজ করছে খালি এত চিন্তা তোমার?
এত টাকা পয়সা যে ওই কি করে, প্রতিদিন মোর কাছ থেকে 50-100 টাকা করে নিয়া যায়। বাড়ির কাজগুলা তো এনা হাতও দেয় না।
ওই স্কুল প্রাইভেট যায় না?
যায়, এখনে মনে হয় যাওয়ার সময় হইছে।
ও শালটু, এই বেটা শালটু রে, এই স্কুল যাও না?
ও থাকিস যা, থাকিস, মুইও যাম, থাকিস।
কই রে, তাড়াতাড়ি আয়।
রে, আছিস? আরে, মোর বাপের ঠেতে মুই টাকা চাইছু পরীক্ষার ফিস, তুই ফির কইন না, হামার এখন পরীক্ষা নয়, তোক চকলেট খাওয়ালো।
কয় টাকা চাইছিস তুই?
100 টাকা চাইছু, 100 টাকা। চল, মোর বাপের টাকা নিয়ে আসি। ও বাবা, মোক টাকা দে।
টাকা কি করবু রে? সকালে তো নিলু 50 টাকা, আর টাকা কি করবু?
কালকাতে তো কনু পরীক্ষার ফির টাকা, টাকা দিবু না নাই ক?
আইজ টাকা নাই, কাল দিবু যা। আইজ এখন মোর কাছে টাকা নাই।
মোক আজকে নেবে, মোক আজকে নেবে, মোক আজকে নেবে।
তোক কছু না রে, কাল দিম টাকা। কিসের কান্দন তোর?
এ কাকা, বসো, কাকা, বসো, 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 বসো।
কিসের তোর টাকা?
এ কাকা, কেনে কান্দেছে? দেও।
আরে ভাই, না কইস আর তুই, টাকা নাই এমনিতে, কিসের নাকি পরীক্ষার ফি? কয়দিন আগতে পরীক্ষাটা হইল, আরো কিসের পরীক্ষা হবে স্কুলত?
মোক টাকা দে নালে মোক বিয়া দে, যা, মোক টাকা দে নালে বিয়া দে। মোক টাকা দে নালে মোক বিয়া দে।